জামাই কিসে আটকায় জানেন তো আপুরা? জামাইকে আটকে রাখতে হলে আপনাকে সুন্দর সুন্দর রান্না করে দিতে হবে, আর সেই রান্না খেয়ে জামাই কিন্তু আপনার আঁচল ধরে ঘরে বসে থাকবে, না হলে কিন্তু পাশের বাসার ভাবির রান্নার ঘ্রাণে আবার ছুটে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এতক্ষণ মজা করছিলাম, কারণ যে আটকে থাকার সে এমনিই থাকবে, যে থাকবে না তাকে শিকল দিয়ে বেঁধে রাখলেও আর রাখা যাবে না। তো যাই হোক, আমি কথা বলতে বলতে চলে আসলাম। আজকে একটা মুরগি দিয়ে অনেক সুন্দর রেসিপি রান্না করব। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কয়েক পিস মুরগির মাংস। এটা হচ্ছে হাড় ছাড়ানো, মানে এর মধ্যে কোনো হাড় নাই। আমি নিয়েছি হচ্ছে বুকের দিকের মাংস এবং রানের দিকের যে ফুল মাংসগুলো সেইগুলো, এগুলো এখন ব্লেন্ডার করে নিচ্ছি। আর ব্লেন্ডার করে একেবারে পেস্ট বানিয়ে ফেলবো। ও হ্যাঁ, বলাই তো হলো না, আজকে আমি বানাবো হচ্ছে চিকেন কারি। আর ওই যে ফার্স্টে দেখলেন পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে বাদাম আর কাঁচামরিচ, সেটা আমি পেস্ট করে ফেলেছি। এটা হচ্ছে মূলত তরকারির জন্য, মানে কারির জন্য লাগবে আর কি। তো যে ব্লেন্ডার মানে ব্লেন্ড করা যে মুরগিগুলো ছিল সেগুলো এখন আমি লবণ, মরিচ, তারপরে জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং একটু আদা রসুন বাটা আর হচ্ছে কয়েকটা মরিচ কুচি দিয়ে এটাকে আমি সুন্দর করে মাখিয়ে ফেলবো। আর এটা মাখিয়ে ফেলার পরে এত সুন্দর একটা লুক আসবে যে কী বলবে, মানে এত আর সবগুলো মানে উপকরণগুলো একেবারে মিশিয়ে ফেলতে হবে। তারপর একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। যত এটা মানে সুন্দর করে মেশাবেন ততই ভালো ডো হবে। আর আমি হাতে তেল মেখে নিয়েছি, আর হাতে তেল মাখার পরে এটাকে লাড্ডু বানিয়ে ফেলতে হবে গোল গোল করে। দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে সবগুলোকে লাড্ডু বানিয়ে ফেলেছি। এই লাড্ডুগুলো তো দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম মজা। তবে আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। অনেকে তো চিকেন চিজ বল খেয়েছেন, এবার খাবেন চিকেন এরকম বল দিয়ে তরকারি রান্না করা। তা আমি এই চিকেন বলগুলো এখন তেলে ভেজে নেব। আর দেখতে পাচ্ছেন তেলে দেওয়া মাত্র এটা ভাজা হয়ে যাচ্ছে, মানে খুব হালকা করে ভাজতে হবে এবং হালকা আছে। তো আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম, এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ ভাজছিলাম। আর যেহেতু এটা আমি ব্লেন্ড করে নিয়েছি, খুব জলদি এটা সেদ্ধ হয়ে যাবে। আর খুব বেশি লাল মচমচে করতে যাবেন না, এটা একেবারে হালকা আছে, হালকাভাবে অল্প একটু ভেজে নিতে হবে এপিট ওপিট করে শুধুমাত্র। তো আমার সবগুলো ভাজা শেষ। এখন আমি আর একটা কড়াইয়ে অল্প একটু তেলের মধ্যে চিনি মানে অল্প একটু তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এটা আমি ভেজে নেব। আর এইদিকে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে গুঁড়া দুধ এবং অল্প একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এটাও লাগবে আমার তরকারির মধ্যে দেওয়ার জন্যই। তো ওইদিকে আমার পেঁয়াজগুলো যখন একটু বাদামি কালার হয়ে আসছিলো তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ পরিমাণ মতো। যেহেতু আমি আগে চিজ বলে লবণ দিয়েছি তাই এখানে আমি পরিমাণটা একটু কমই দিব। দিয়ে দিলাম একটু গুঁড়ামরিচ, দিয়ে যেরকম ঝাল খান আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন, আমরা একটু কম ঝাল খাই দেখে আমি একটু কম দিয়েছি। তো এগুলো এখন দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করার পরে হালকা একটু পানি দিয়ে দিলাম। আর ওই যে পেস্ট করে রাখা পেঁয়াজ এবং বাদামের যে পেস্ট ছিল সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম। এটা কিন্তু পেঁয়াজ বেরেস্তা করা যেটা ছিল সেটা পেস্ট ছিল। আর এই যে এখন এটা দিয়ে নাড়াচাড়া করার পরে কিছুক্ষণ যখন মশলাটা মিশে যাবে পুরোটা পেঁয়াজের সাথে, মিশে যাওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই কর্নফ্লাওয়ার এবং গুঁড়া দুধের যে মিশ্রণটা, সেটা দেওয়ার পরে একেবারে অন্যরকম একটা লুক চলে আসবে এই তরকারিটার। আসলে এটা একটা চিকেন কারি আর খেতেও অনেক টেস্টি। আপনারা যারা এখনও টেস্ট করেনি তারা অবশ্যই করে ফেলবেন। আর দেখতেই পাচ্ছেন যখন এটা বলক উঠে আসবে তখন আমি দিয়ে দিলাম সেই চিকেন বলগুলো। আর এই চিকেন বলগুলো দেওয়ার পর এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিলো তখনই আমি খেয়ে ফেলি। আপনারা হয়তো দেখলেই বুঝতে পারছেন। আর আমি নামানোর আগ দিয়ে কয়েকটা কাঁচামরিচের ফাঁক দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখেন আমার তরকারি এখন রেডি। তো এটা দিয়ে গরম গরম ভাত খেতে এত মজা ছিল যে কী বলবো, যারা খান নাই অবশ্যই টেস্ট করে দেখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।